হাজরত বেলাল সুদুর সিরিয়ার দামেশক দিকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মোদিনাতে আসলেন তখন তাহারুদের সময় চলতেছিল তাহুদের সময় চলার সময় হাজরা বেলা দিয়ে কাঠের জানি দিয়ে তখন রজ শুধু ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবী পাগ বসে বসে গুন গুন গুনগুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেছে এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল হেলাল বলে সাবিরা রে আমি আজম দিলি কি নবী নামাজ বলো সালমান ফার্সি রে ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি হারা যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজাদ দিবে সালমান ফার্সির পরামর্শ সাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদা আলি এটাই ছিল হজরত ফাতেমারে দিয়ে আল্লাহ হার হাসানকে দেখতে আমার কবির মতো দেখা যাইত চেহারাটা গোসলের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেইন নানা সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরতبیه ছিলেন হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে হাজগতে হাসানের বুকের মধ্য মাথা টাকায় কাটতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা টাকায় কা দেন ইমাম হাসান রাগ দেখে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনিনা যেই কণ্ঠে দিয়ে নানার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠে দিয়ে আমাদেরকে আযান শোনাইয়া দাও যখন হযরত বেলাল ইমাম হাসান এই কথা বললেন হাজত বেলাল দৌহরাই গেলেন যে নাজ্জার গত্রের মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের পার্শ্ব উনিশ নম্বর হাদিসের মধ্য

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার তখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার সব সাহাবি মহিলার বৃদ্ধ গুনিতা ঘর থেকে বের হয়ে দোর মারছে যখন বল্লাছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দোর মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদাতু আমলা ইলাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজرت বেলাল যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটিগুলি थर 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 করে কেঁপে ওঠে রে মদিনার মানুষের কান্না বেরে গেল হাজ্রেতে বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি बेहোশ নবীর আশিক बेहোশ হয়ে গেলেন